সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগে আরও এক যুবকের নামে থানায় মামলা দায়ের। অভিযুক্ত যুবকের নাম সাগর সাহা। বিজেপি আরকেপুর মণ্ডলের সোশ্যাল মিডিয়া কো কনভেনার সাগরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান আরকেপুর থানায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে সামাজিক মাধ্যমে উদয়পুর হাউজিং বোর্ড এলাকা সাগর সাহা নামে এক যুবক মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন, যা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে যুবকের বক্তব্যটি। এই ঘটনায় শাসক দল বিজেপির আরকেপুর মণ্ডলের সোশ্যাল মিডিয়ার কো কনভেনার অম্লানজিৎ নিয়োগী সোমবার রাধাকিশোরপুর থানায় এসে সাগর সাহা নামে যুবকের বিরুদ্ধে লিখিত আকারে এক মামলা দায়ের করেন। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে অম্লানজিৎ জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত কুরুচিকর ও মানহানিকর ও ব্যক্তিগত আক্রমণমূলক মন্তব্য করার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের আবেদন জানানো হয়েছে পুলিশের কাছে। থানার ওসি ঘটনা তদন্ত করবে বলে তিনি জানিয়েছেন। এদিন সকালে শাসক দলের অন্যান্য কর্মীরাও থানায় আসেন একই ঘটনা নিয়ে। এই গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উদয়পুর শহর এলাকা জুড়ে।
সোশ্যাল মিডিয়ার একটি নিউজ লিঙ্কে আমরা দেখতে পাই যে সনবন আমাদের উদয়পুর হাউজিং বোর্ড সংলগ্ন সাগর সাহা নামে এক ব্যক্তি আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে নিয়ে খুব বাজেভাবে এবং নিন্দনীয় একটি কটাক্ষ করে সোশ্যাল মিডিয়াতে কথা বলেছে। তারই প্রতিবাদে আজ আমরা মণ্ডল সোশ্যাল মিডিয়া আরকেপুর থানাতে একটি এফআইআর দায়ের করি এবং ওই ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তি আমরা চাই। আগামী দিন যেন এরকম কয়েকজন মাধ্যমে যাতে কোনো অপচেষ্টা বা আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম কথা যাতে না বলে, তারই প্রতিবাদ জানাই এবং আমাদের আশ্বাস দেন কঠোরতম শাস্তি দেওয়া হবে।
কি নাম আপনার?
আমি অম্লানজিৎ নিয়োগী, মণ্ডল social media co convener.
Video report, search India TNN.